নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে দেবাশিস দা এবং সোমনাথ। এই মুহূর্তে প্রচন্ড শীত কলকাতায়, বাট ISL নিয়ে অবশ্যই এই লাইভ আমরা আলোচনা করব ISL নিয়ে, কারণ এই মুহূর্তে big big development for Indian football. কারণ আপনারা সকলেই জানেন যে আমরা অপেক্ষায় ছিলাম আজকে এক্সিকিউটিভ কমিটি মেম্বারদের সাথে যে মিটিং AIFF, সেই মিটিং থেকে কি রায় আসে। এবং এই মুহূর্তে এটা জানা যাচ্ছে বিগ ডেভেলপমেন্ট যে সবুজ সংকেত দিয়েছে কিন্তু AIFF এর এক্সিকিউটিভ কমিটি মেম্বাররা। তো সেই নিয়ে আলোচনা করবো এবং লাইভে, এবং what next for Indian football regarding ISL, what could be the next development, এর পরের প্রসেসটা কি হবে AIFF এর, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করবো। বাট এই মুহূর্তে আমি সরাসরি যাবো দেবাশিস দার কাছে। দেবাশিস দা, যা শুনতে পেলাম আমরা যে সবুজ সংকেত দিয়েছে এক্সিকিউটিভ কমিটি মেম্বার এবং গতকাল 7 কোটি টাকা বাজেট অ্যাপ্রুভ হয়েছে। কারণ এর আগে AIFF কিন্তু প্রপোজ করেছিল তারা 5 কোটি টাকা খরচ করবে এবং তারপর কিন্তু সেটা আরো বেড়েছে, আরো 2 কোটি টাকা বেড়ে 7 কোটি টাকা হয়েছে। আর এই মুহূর্তে আরো একটা বিগ ডেভেলপমেন্ট যে সবুজ সংকেত মিলেছে এক্সিকিউটিভ কমিটি মেম্বারদের থেকে। So what next and also if you যদি আর একটু ডিটেলস দেওয়া যায় এই ব্যাপারে দেবাশিস দা।
দেখো, এর থেকেও আজকে এক্সিকিউটিভ কমিটির বৈঠকের থেকেও আজকে সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, সেটা হলো বিকেল 3টের সময় যেটা স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গে বৈঠক আছে। ওই বৈঠকটা মোটামুটি মানে আর মনে হয় না ডিলে হবে বলে, একটা কিছু ফাইনালি একটা সিদ্ধান্ত আসবে। কেননা দেখো, স্পোর্টস মিনিস্ট্রিও ব্যাপারটা দেখছে, যেভাবে ফুটবলাররা যেভাবে ভিডিও করছে, যেভাবে ফিফারও দ্বারস্থ হয়েছে, তাতে কিন্তু খুব একটা ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয় ভারতীয় ফুটবলের জন্য। এবং তাই জন্যই এক্সিকিউটিভ কমিটি বৈঠকে কিন্তু ম্যাক্সিমাম ক্লাবের রিপ্রেজেন্টেশন ছিল, বি ইট ফিজিক্যালি বা বি ইট ভার্চুয়ালি। ইস্টবেঙ্গল, মোহনবাগান তো ছিলই, সুতরাং ইন্টারকাশি ছিল, পাঞ্জাব ছিল, দিল্লি ছিল, সুতরাং মেজরিটি পার্টিসিপেশন ছিল। এবং তবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে বিকালবেলার যে বৈঠকটা আছে 3টের সময় স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গে, সেটাতে মোটামুটি আমরা আশা করা যায় যে একটা শিলমোহর পড়বে। যে অবশ্যই যেটা এক্সিকিউটিভ কমিটির যেটা সিদ্ধান্ত হয়েছে 10 থেকে 15-র মধ্যে হতে পারে, শুরু হতে পারে এবারে ISL। আমি এখনো বলছি যে টেন্টেটিভলি 15 তারিখই যে ডেটটা, I am sticking with that date, যে 15ই ফেব্রুয়ারি likely start of ISL this season. এবং বাজেটটাও যেটা গতকাল যেটা এগ্রিড হয়েছিল যেটা, সেটাও আজকে র্যাটিফাইড হয়েছে। এবং আই লিগেরও বাজেট একটা র্যাটিফাইড হয়েছে 5 কোটি টাকা, অর্থাৎ 7 কোটি টাকা হচ্ছে ISL এবং 5 কোটি টাকা হচ্ছে I league. এবং এটা কিন্তু জাস্ট ব্রডকাস্ট এবং ওই ম্যাচ অফিসিয়ালস এইসবের খরচ। বাকি খরচ যেমন অ্যাপিয়ারেন্স ফি বা যে ক্লাবগুলো যে ম্যাচ অর্গানাইজ করবে, সেটা প্রতি বছরই তারা করতে এতদিন ধরে, সেটা কিন্তু তাদের কাছেই থাকবে। কিন্তু অবশ্যই এটা এখন দেখা যাচ্ছে যে এরপরেই কিন্তু আজকের এক্সিকিউটিভ কমিটি মিটিংটার পরেই কিন্তু ক্লাবগুলোকে চিঠি পাঠানো হবে যে তারা তাদের জানাবে যে মতামতটা, যে তারা কি ফরম্যাটে খেলতে চায়, এবং সেই মতনই কিন্তু ফরম্যাটটা ঠিক হবে এবং একটা ফিক্সচার্স, ডেট এগুলো সব ফাইনালাইজ হবে, এবং যেটা কিন্তু একটা রিপোর্টের আকারে পাঠানো হবে AFC তে। রাহুল।
একদমই তাই, ভেরি পজিটিভ আপডেট। এবং আজকে যে ক্রীড়া মন্ত্রকের সাথে যে বৈঠক রয়েছে সেখানে হয়তো ফিজিক্যালি উপস্থিত থাকতে পারেন দিল্লি এসসি এবং পাঞ্জাব এফসি সিও, এবং বাকি ক্লাবরা, বেশিরভাগ ক্লাবরা খুব সম্ভবত হয়তো ভার্চুয়ালি জয়েন করবে সেই মিটিং, এবং খুব গুরুত্বপূর্ণ সেই বৈঠক। হয়তো এবারের ISL নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে সেই বৈঠকে, এবং অবশ্যই আমাদের সকলের চোখ থাকবে সেই বৈঠকের দিক থেকে। বাট এই মুহূর্তে দেবাশিস যেটা বললেন যে এক্সিকিউটিভ কমিটি মেম্বার তারা কিন্তু সবুজ সংকেত দিয়েছে ফর the ISL, এবং 10 কোটি টাকা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে, 10 কোটি টাকা বাজেট। I think অবশ্যই এটা একটা পজিটিভ দিক, এবং at the same time I লিগেরও কিন্তু বাজেট অ্যাপ্রুভ করা হয়েছে 5 কোটি টাকা। কারণ আমরা সকলে কিন্তু I league নিয়ে ভুলে যাচ্ছিলাম ISL নিয়ে আলোচনা করতে গিয়ে, কিন্তু I league কিন্তু যদি আপনারা দেখেন 80% ISL এর প্লেয়াররা কিন্তু উঠে আসে I league থেকে। ভেরি ইম্পর্টেন্ট টুর্নামেন্ট ইন্ডিয়ান ফুটবলের হায়ারার্কি দেখতে গেলে। সুতরাং I league নিয়ে অনেকদিন পর কিন্তু একটা পজিটিভ নিউজ পাওয়া গেল। সোমনাথ, শেষমেশ কি মনে হচ্ছে, জট কি এবার কাটতে চলেছে ISL এর?
না, একদমই। এত মিটিং হওয়ার পর আজকে ফাইনালি হয়তো আমরা বলতে পারবো যে আমরা একটা সুরাহা পেতে চলেছি এই বছরের ISLটাকে নিয়ে। কিন্তু অ্যাট the same time একটুখানি চিন্তাও থাকছে, কারণ আপনারা জানেন, ইতিমধ্যেই হয়তো খবর পেয়ে গেছেন যে এফসি গোয়া তারা কিন্তু তাদের যে অপারেশন সেটা টেম্পোরারিলি বন্ধ করতে চলেছে। সমস্ত ফার্স্ট টিম যেরকম অপারেশন হয়, প্র্যাকটিস ইত্যাদি সমস্ত তা বন্ধ করতে চলেছে। কিন্তু এটাও আগেন একটা কনসার্নিং জিনিস যে ISL নিয়ে যদি একটা সুরাহা আমরা পেয়ে থাকি, তাহলে কেন একটা এফসি গোয়ার মতো একটা টিম, এত একটা স্টেবল টিম যারা ট্রফির মধ্যে আছে, সাকসেসের মধ্যে আছে, তারা হঠাৎ করে কেন তাদের অপারেশন বন্ধ করছে? এবং আবার এফসি গোয়া কিন্তু 2026-এও এফসি তে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে। সো হঠাৎ করে এরকম ডিসিশন কেন, যদিও এটা নিয়ে ক্ল্যারিটি পাওয়া যায়নি এখনো, বাট এটা চিন্তাজনক বিষয় হবে ঠিকই। বাট আশা করবো যে ISL নিয়ে হয়তো একটা ডেট যখন যদি ডিক্লেয়ার হয়ে যায় যে না এই তারিখ থেকে, যেরকম টেন্টেটিভ ডেট আছে 15 ফেব্রুয়ারি, সেখান থেকে যদি ISL শুরু হয় তাহলে আশা করবো যে এফসি গোয়া আবার তাদের অপারেশন রিজিউম করবে। এবং ভালো লাগছে যে অ্যাটলিস্ট হয়তো আমরা একটা আশা পাচ্ছি যে ISL শুরু হবে। এবং যেরকমটা অবশ্যই আমরা বেশ কিছু লাইভ শোতেও বলে থাকি যে প্লেয়ারদের একটা ক্ল্যারিটি লাগবে এবং winter transfer window obviously start হয়ে গেছে এবং সেখানে প্রত্যেকটা প্লেয়ারই মুখিয়ে থাকে, বিদেশি প্লেয়ার স্পেশালি মুখিয়ে থাকে প্রত্যেকটা বিদেশে ক্লাবে ট্রাই করার, এবং অফারও থাকে কিছু জনের কাছে। এবং সেটাই তারা যদি ইন্ডিয়াতে যদি সেই ক্ল্যারিটিটা না থাকে লিগ হবে কি হবে না, তাহলে কিন্তু তারা অন্য ক্লাবে মুভ করার একটা চেষ্টা করে। কিন্তু যদি ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে একটা ক্ল্যারিটি হয়ে থাকে তাহলে I guess সেই জিনিসটা কিছুটা হলেও কমবে এবং ক্লাবসরাও একটা স্টেবিলিটি পাবে।
একদমই তাই। আর এই মুহূর্তে লাইভ চলাকালীন আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে according to reports of Marcus Mergulhao, তিনি বলছেন যে ইন্টার কাশি নাকি একটা MOU sign করেছে CM Anglo Bengali College to build an AFC compliant stadium in Varanasi. এটা কিন্তু অনেক আগে থেকেই আলোচনাটা হচ্ছিল, আগে থেকেই শোনা যাচ্ছিল যে ইন্টার কাশির কিন্তু একটা ফিউচার প্ল্যান রয়েছে যে তারা বারাণসী অর্থাৎ উত্তরপ্রদেশ, অ্যাকচুয়ালি যেখানে এই ক্লাবটা বেসড, এই ক্লাবটা কিন্তু উত্তরপ্রদেশের ক্লাব, বাট যেহেতু উত্তরপ্রদেশে সেভাবে ফুটবল ফ্যাসিলিটি বা ইনফ্রাস্ট্রাকচার নেই, সেই কারণে তারা এতদিন কিন্তু তাদের অপারেশনস কন্টিনিউ করছিল কলকাতা থেকে, ওয়েস্ট বেঙ্গলের কল্যাণী স্টেডিয়াম থেকে। বাট এইবার তারা কিন্তু they have signed a MOU সই করেছে সিএম অ্যাংলো বেঙ্গলি কলেজ, এটা উত্তরপ্রদেশে, to build AFC compliant stadium বানানোর জন্য, যেটা হবে বারাণসীতে, এবং এটার এস্টিমেটেড খরচ হবে প্রায় 60 কোটি টাকা। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট ফর ইন্টার কাশি, যারা কিন্তু একটা লং টার্ম রোড ম্যাপ নিয়ে কিন্তু এই যাত্রাটা শুরু করেছিল ভারতীয় ফুটবলে। এতদিন প্রপার ফ্যাসিলিটি ইনফ্রাস্ট্রাকচার না থাকায় তারা এই উত্তরপ্রদেশ তাদের হোম স্টেট থেকে কিন্তু ফুটবল খেলতে পারেনি, কলকাতা থেকে তারা অপারেশন কন্টিনিউ করছিল। বাট এবার তারা কিন্তু সেই এমওইউ, একটা ঐতিহাসিক চুক্তি সই করলো সিএম অ্যাংলো বেঙ্গলি কলেজের সাথে, এবং তাদের সাথে তারা এএফসি কমপ্লায়েন্ট, মানে যে স্টেডিয়ামটা বানাবে তারা এএফসি ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল করবে। একটা কিন্তু খুবই পজিটিভ নিউজ ইন্টার কাশির জন্য। মানে এক কথায় বলতে গেলে উত্তরপ্রদেশ থেকে আমরা দেখি খুবই কম ফুটবলার উঠে আসছে। আমরা যদি দেখি হাতে গোনা এখন দুজন ফুটবলার, সুমিত রাঠি এবং আকাশ মিশ্রার কথা মনে পড়ে যদি আমরা উত্তরপ্রদেশ থেকে দেখি, এবং সেই স্টেটে এবার এএফসি কমপ্লায়েন্ট ফুটবল স্টেডিয়াম গড়ে উঠবে। এবং সেটা খুবই অবাক করে যে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল ঘিরে যে অচল অবস্থা, যত দিন যাচ্ছে ন্যাশনাল টিমের র্যাঙ্কিং ড্রপ হচ্ছে, বাট তাও এই যে ছোট ছোট ইনিশিয়েটিভ, আমরা কদিন আগে নিউজ পেলাম যে আসামে, I think not Assam, I think শিলংয়ে আবারও একটা ওয়ার্ল্ড ক্লাস ফুটবল স্টেডিয়াম গড়ে উঠছে। তো সুতরাং ফুটবল প্যাশনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে না দেশে, it's still there. তো এই এত খারাপ, এই এত অচল অবস্থার মধ্যে এই ভালো ভালো খবরগুলো একটু হলেও স্বস্তি দেবে ফুটবল এনথুসিয়াস্টদের। দেবাশিস দার কাছে আসবো হচ্ছে অবশ্যই আরো একবার ISL নিয়ে। সেটা I think একটা প্রশ্ন নিয়েই যাবো দেবাশিস দার কাছে, যে আমরা দেখছিলাম এফসি গোয়া, যেটা সোমনাথ বললো যে FC Goa have halted their operations, but এটা মানে এমন তো নয় যে they won't take part in the ISL। মানে আমি এটাও জানতে চাই যে what next for AIFF, মানে এরপর AIFF এবার কি কি করবে, and do think that clubs will change their stance? কারণ লাস্ট টাইম যখন AIFF জানতে চেয়েছিল ক্লাবদের কাছে, তখন জামশেদপুর ছাড়া আর কোনো ক্লাব কিন্তু সম্মতি দেয়নি। সো এবার কি মনে হয়, এবার কি ক্লাবরা they will change their stance?
I think they will. এই একটাই কারণ বলছে যে একটু স্পোর্টস মিনিস্টার ইনভলভমেন্ট। মানে দেখো, কেউ তো আর সরকারকে চটিয়ে এ করবে না যে obviously they will have some valid points, কিন্তু মানে সরকার যেটা বলছে যে শুরুটা করো, সরকার কিন্তু বারবারই বলছে যে ফুটবলটা শুরু করো। মানে অনেক হয়েছে ড্রামা, অনেক নাটক হয়েছে লাস্ট 6 মাস ধরে, এটাই দেখছি তোমরা, তো এবারে শুরুটা করো। এবারে আজকে একটা মানে AIFF বৈঠকে কতজন অ্যাটেন্ড করলো সেটা একটা বলবো একটা দিক রেখা নির্ণয় করবে যে একটা আমরা একটা বলতে পারবো যে কটা ক্লাব যারা অ্যাটেন্ড করলো মোটামুটি তারাই পার্টিসিপেট করবে। সুতরাং সেই ছবিটা একটা পাওয়া যাবে। হয়তো আমরা এই মুহূর্তে আমরা বলতে পারছি না যে কজন ক্লাব হবে, আমরা যতজনের সঙ্গে যোগাযোগ করেছি সবাই পার্টিসিপেট। ইস্ট বেঙ্গল যেমন আমি নিজের কথা বলেছিলাম নিতুদার সঙ্গে, এবং সেটা আমি গ্রুপেও শেয়ার করেছি। মোহনবাগান তো করবেই, মোহনবাগানের তো এক্সিকিউটিভ কমিটিতেও একটা পার্টিসিপেশন আছে, if I am not wrong. তো সে বিনয় চোপড়া অ্যাটেন্ড করছে, সবই ভার্চুয়ালি যদিও, কিন্তু কয়েকটা ক্লাব যদিও সরাসরি তারা ফিজিক্যালি পার্টিসিপেট করছে, যেমন তুমি যেটা বললে সে দিল্লি এবং অবশ্যই পাঞ্জাব এফসি, ভাস্কর ঘোষ যে ইন্টারকাশির সিইও তিনিও বোধহয় ফিজিক্যালি অ্যাটেন্ড করছেন, yes if I am not wrong. তো বাট এফসি গোয়া, আমি এই মুহূর্তে একজনকে আমি মেসেজও করলাম যে এফসি গোয়া কি পার্টিসিপেট করছে মিটিংটায়, সেই আপডেটটা এখনো পাইনি, কেন মেসেজটা ডেলিভার্ড হয়েছে কিন্তু তিনি উত্তরটা পেলে আমি লাইভে আশা করছি যদি পেয়ে যাই আমি সেটাও দিতে পারবো। কেন যেটা সোমনাথ বললো যে এটা একটুখানি চিন্তার বিষয় যে হঠাৎ এফসি গোয়া কেন টেম্পোরারি অপারেশন শাটডাউন করলো ফার্স্ট টিমের, মানে তারা তো was a major player along with Mohun Bagan, যে দুটো ক্লাব সব থেকে বড় ভূমিকা নিয়েছে নর্থ ইস্ট, মোহনবাগান এবং এফসি গোয়া, এই তিনটে ক্লাব প্রথম থেকে তাদের সিইওরা বিশেষ করে রবি পুষ্কুর, মন্দার তামানে এবং বিনয় চোপড়া। হঠাৎ করে রবি পুষ্কুর কেন কালকে জানালো যে টেম্পোরারি শাটডাউন অপারেশন, এটা একটা চিন্তার বিষয়। আমি জানি না এখনো আদৌ এফসি গোয়া আজকের বৈঠকটায় পার্টিসিপেট করছে কিনা বা টেকিং পার্ট না, কিন্তু ডেফিনেটলি আজকে যদি করে তাহলে তো বলবো ভালো, বা হয়তো টেম্পোরারিলি একটা শাটডাউন করেছে, কিন্তু দেখি এখন সবটাই ডিপেন্ড করছে যে স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গে বৈঠকে, কেন তারপরে আমার মনে হয় না যে, আর দেখো ডেট তো বলেই দিয়েছে, এক্সিকিউটিভ কমিটিতেও কিন্তু ডেটটা ঘোষণা হয়ে গেছে, সুতরাং যুদ্ধং দেহি মেজাজেই কিন্তু AIFF এগোচ্ছে যে করেই ছাড়বে লিগ, এবারের লিগটা করেই ছাড়বে তারা, সে যে করেই হোক করেই ছাড়বে। তো এখন দেখা যাক, আর তো কয়েক ঘন্টা, 3টে থেকে মিটিং শুরু স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গে, তারপরেই বোঝা যাবে। রাতের লাইভে আমরা আপনাদের বলে দেবো, এইটুখানি আমরা বলতে পারি যে রাতে আমরা যখন তিনজনে আসবো তখন ক্লিয়ারের পিকচার নিয়ে আসবো।
একদমই তাই। সোমনাথ, এখানে কমেন্ট রয়েছে, Somnath is worst affected by the shivering cold, take care. I think সোমনাথের থেকেও যদি শোচনীয় অবস্থা কারোর হয় সেটা হচ্ছে ISL ক্লাবদেরকে। মানে এই মুহূর্তে ফুটবল নেই, লিগ শুরু হয়নি, নো রেভিনিউ, বাট প্লেয়ারদের যে স্যালারিটা কন্টিনিউ করে যেতে হচ্ছে, আমার মনে হয় খুবই শোচনীয় অবস্থা। বাট যেটাকে আমরা কালকে আলোচনা করছিলাম যে মোহনবাগান বা ইস্ট বেঙ্গল সেভাবে তাদের প্লেয়ারদের উপর কিন্তু ইম্প্যাক্টটা পড়তে দেয়নি। বেশিরভাগ ক্লাব যেখানে স্যালারি বন্ধ করেছে বা অপারেশন বন্ধ করেছে, ট্রেনিং বন্ধ করেছে, বাট মোহনবাগান ক্লাব তারা কিন্তু স্মুথলি এখনো অপারেশন রান করছে। Credit goes to their management, যেই অচল অবস্থার মধ্যেও যেভাবে তারা ফুটবলারদেরকে ফোকাস রাখার চেষ্টা করছে ফুটবলটার উপর।
Really credit goes to them. আরো একটা কমেন্ট রয়েছে সুপার চ্যাট যে Orissa, Kerala Blasters, Mohammedan Sporting Club এরা কি আদৌ ISL খেলবে? কেন খেলবে না মশাই? অবশ্যই খেলবে। তারা 10 বছর ধরে একটা লিগে পার্টিসিপেট করেছে, except Mohammedan, but Mohammedan is in Indian football in over last 100 years. But সেখানে উড়িষ্যা এফসি, কেরালা ব্লাস্টার্স এরা 10 বছর ধরে যে একটা, আপনি যদি হঠাৎ করে একটা বাড়ি বানান, সেই বাড়িটা পুরোটা না কমপ্লিট করে কি আপনার ছেড়ে দেবেন? তো অবশ্যই যদি কোনো অঘটন না ঘটে অবশ্যই they are very much interested to take part in the upcoming league, but অবশ্যই তাদেরও কিছু প্রপোজাল থাকবে, তো সেটাও দেখার যে whether they and AIFF are on the same page or not, সেটার উপর ডিপেন্ড করবে তারা খেলবেন কি খেলবেন না। বাট হ্যাঁ, সোমনাথ, তোমাকেও আমি রিকোয়েস্ট করবো যে আলোকপাত করার জন্য এই বিষয়ে। তো এবার চান্সেস রয়েছে যে ইস্ট বেঙ্গল এন্ড মোহনবাগান ছাড়া অনেক ক্লাবকে এবার দেখা যেতে পারে either to play without foreigners or to play with 2 or 3 foreigners.
না, আপাতত মনে হয় যে যাদের কাছে যা রিসোর্স আছে সেগুলো দিয়ে তারা খেলবে। কেরালা ব্লাস্টার্স ফর এক্সাম্পল তিনজন ফরেনার তারা বিদায় ইতিমধ্যেই জানিয়েছে, যদিও তাদের মধ্যে দুজন চলে আসবে সিজনের এন্ডেই, বাট স্টিল তা এই সিজনের জন্য অ্যাভেলেবেল থাকবে না অ্যাড্রিয়ান লুনা এবং নোয়া সাদোই। তো তাদেরকে ছাড়াই অবভিয়াসলি খেলতে হবে এবং কেরালা সাইন করে কিনা আলাদা করে ফরেনার সেটাও দেখতে হবে, কিন্তু মোস্ট লাইকলি তারা করবে না, কারণ অলরেডি একটা ফাইন্যান্সিয়াল লসের দিক থেকে তারা যাচ্ছে, আর বেশি হয়তো ফাইন্যান্সিয়ালি তারা স্পেন্ডও করবে না। কিন্তু হ্যাঁ, পার্টিসিপেশন কিন্তু হবে, প্রত্যেকটা ক্লাবই আসা মানে নিজের ফুল চেষ্টা করবে পার্টিসিপেট করার অ্যাটলিস্ট। বাট হ্যাঁ, যে ISL এর কোয়ালিটি আমরা দেখি প্রত্যেক সিজন 6টা ফরেনার থাকে প্রত্যেকটা টিমেই, সেই দিক থেকে ফরেনার প্রত্যেকটা টিমে একটা ভালো করে ভালো ফরেনার তো থাকে, কম্পিটিশনটা হয়, হয়তো সেই জিনিসটা আমরা এই সিজন দেখতে পারবো না, বিয়ারিং ফিউ টিমস। এবং এটাও খবর আসছে ইস্ট বেঙ্গল মোস্ট লাইকলি হয়তো 5টা ফরেনার দিয়েই এই ISL এ পার্টিসিপেট করতে পারে, but still they are looking for a good replacement of a striker. একটা ভালো স্ট্রাইকার তারা নিতে চায়, এই যে টিমটা ভালো টিমটা আছে সেটা নষ্ট করতে চায় না তারা, এবং সম্ভবত একটা ভালো স্ট্রাইকারের খোঁজ তারা ইতিমধ্যেই চালাচ্ছে। বাট বাকি টিমরা যদি এরপর আর কোনো ফরেন প্লেয়ার না বেরোয় তাহলে আমার মনে হয় যা টিম আছে তারাই সেই টিমটাকে নিয়ে খেলবে এবং অনেক টিমরাই মুখিয়ে থাকবে এই সিজন খেলার জন্য, কারণ আপনারা জানেন যে লেটেস্ট সে যে কোয়ালিফাই করেছে ISL এ ইন্টার কাশি, তারা তো অবশ্যই খেলতে চাইবে লিগটা, কারণ তাদের প্ল্যানই ছিল বা তাদের এইমই ছিল ফার্স্ট টায়ারে কোয়ালিফাই করা, সেকেন্ড টায়ার থেকে একটা সিস্টেমেটিক ওয়েতে, সেটা তারা ইতিমধ্যেই করেছে, অ্যাচিভ করে ফেলেছে। AIFF এ কেস চলছিল, তারপরে ক্যাসে কেস চলেছে, এত কষ্ট করে যখন তারা ফার্স্ট টায়ার খেলতে পারছে তারা এই সুযোগ অবশ্যই ছাড়বে না। ইন্টার কাশি আছে, মোস্ট লাইকলি যেহেতু পাঞ্জাব এবং Delhi sporting club Delhi এবছর যেহেতু রিলোকেট করেছে, তারাও নিশ্চয়ই খেলতে চাইবে এই বছরের লিগ। পাঞ্জাব এফসি যথেষ্ট ভালো একটা টিম, তারাও নিশ্চয়ই খেলতে চাইবে। পাশাপাশি ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে তো আলাদা কিছু বলারই নেই, তারা তো অবশ্যই খেলবে। জামশেদপুর তাদের পার্টিসিপেশন কনফার্ম করেছে। তো দেখছি আজকের যে মিটিংটা আছে সেই মিটিংটা কিন্তু মোটামুটি 7-8টা মিনিমাম 7-8টা ISL club খেলবে এটা আশা করা যায়। এবং পাশাপাশি যদি কথা বলি আরো ক্লাবস যারা ইতিমধ্যে স্ট্রাগল করছে, ফর এক্সাম্পল উড়িষ্যা এবং মোহামেডান, তারাও হয়তো একটা টাইমের পরে নিজেদের পার্টিসিপেশন কনফার্ম করবে এবং যা স্কোয়াড আছে যেটুকুনি স্কোয়াড তারা অ্যারেঞ্জ করতে পারে সেটা দিয়ে হয়তো খেলতে পারে। বাট উড়িষ্যা নিয়ে একটু শোচনীয় বিষয় তো আছে, কারণ তারা একটু বেশি স্ট্রাগল করছে ফাইন্যান্সিয়ালি, আর ক্লাব অপারেশন তারা এই মুহূর্তে কন্টিনিউ করতে পারছে না।
একদমই তাই। দেবাশিস দাকে মেনশন করে একটা কমেন্ট রয়েছে, 3টে থেকে সব ক্লাবরাও থাকবে। তো দেবাশিস দা হ্যাজ অলরেডি অ্যান্সার্ড, বাট তাও দেবাশিস দাকে আরেকবার রিকোয়েস্ট করবো টু গিভ ফার্দার ডিটেলস। এবং তার সাথে আরো একটা প্রশ্ন জুড়ে দিতে চাই দেবাশিস দা, এই যে AIFF এক্ষুনি যে দেবাশিস দা যে আপডেটটা দিলেন যে এক্সিকিউটিভ কমিটি কিন্তু 10 কোটি টাকা অ্যাপ্রুভ করেছে, বাট এরপরও তো লিগ চালানোর একটা খরচা রয়েছে, তো সেই ফরম্যাটে ক্লাবদের কত টাকা খরচ হতে পারে প্রায়? মানে আমরা প্রথমে যে এস্টিমেটেড ফরম্যাটটা দেখছিলাম সেখানে হয়তো প্রায় আরো কিন্তু 4-5 কোটি টাকা পার ক্লাবকে দিতে হতে পারে। সো অ্যাজ অফ নাও কেমন দাঁড়িয়ে রয়েছে বিষয়টা, যদি একটু ডিটেলস দেওয়া যায়।
আমি জাস্ট আপডেট দিচ্ছি, একবার তো রিপ্লাই দিয়েছে এফসি গোয়ার অফিসিয়ালরা কেউ দিল্লিতে যায়নি। জাস্ট জিজ্ঞেস করছি যে are they attending the meeting virtually or not. আমি জাস্ট একটুখানি জাস্ট তোমরা যদি আলোচনাটা চালাও এক মিনিটে আমি জাস্ট আপডেটটা দিতে পারবো যে এখানে, এবং ওই কারণটাও জানবো যে এফসি গোয়া যে টেম্পোরারি অপারেশন বন্ধ করেছে তাদের কি ভবিষ্যৎ কি। জাস্ট একটা মিনিট দাও, একটা মিনিট দাও।
Absolutely, no doubt, no doubt, no problem. একদম দেবাশিস দা একটু সময় নিক আরামসে, ততক্ষণ আমরা কন্টিনিউ করবো। আর একবার কমেন্ট সেকশনে যাবো, যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই এগুলো তখন চেক করে নেবো। যতক্ষণ মোহনবাগানের কেউ গেছে, খুব সম্ভবত মোহনবাগানের I think they will attend virtually, কারণ বিনয় চোপড়া যিনি আছেন মোহনবাগানের সিইও, তিনি খুব সম্ভবত এখন এসএ টি20 লিগ চলাকালীন তিনি হয়তো এখনো সাউথ আফ্রিকাতে, তো খুব সম্ভবত মোহনবাগান তো অ্যাটেন্ড করবে অবশ্যই, কারণ এই যে ক্লাব কনসোর্টিয়াম।
তার মানে আজকে 90% ক্লাব,
মিউট, আরো একবার রিপিট করবে দেবাশিস দা, মিউট ছিল।
সেটা হলো যে এফসি গোয়া যারা গতকালই কালকে জানিয়েছিল যে রবি পুষ্কর যে তারা টেম্পোরারিলি ফার্স্ট টিমের অপারেশন বন্ধ করছে, they are also attending the meeting. সুতরাং এটা একটা বড় পজিটিভ সাইন যে গতকাল যে একটা আমরা ভেবেছিলাম যাব বাবা আবার এফসি গোয়া কেন বন্ধ করে দিল অপারেশন, যে তারা আজকে মিটিংটা অ্যাটেন্ড করছে এবং স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গেও কিন্তু বেশিরভাগ ক্লাবই থাকবে। সুতরাং মানে মানে দুয়ে দুয়ে চার করে যেটা বোঝা যাচ্ছে যে সব ক্লাবই হয়তো থাকবে আজকে, বিশেষ করে স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গে বৈঠকটা, এবং একটা কিনারা আমরা পাবো। এতদিন ধরে যে একটা টালবাহানা চলছিল যে দেখো তারপরের প্রসঙ্গগুলো তো আসবে যে তাহলে কমার্শিয়াল পার্টনারের কি হলো, টাকাটা কি হলো, এই বিষয়গুলো আসবে, সেগুলো সবই আমরা এক এক করে আসবো। যেটা প্রথম পদক্ষেপটা হলো যে আগে স্টার্ট ডেট, সেই স্টার্ট ডেটটা কিন্তু আজকে এক্সিকিউটিভ কমিটিতে আজকে সিলমোহর পড়লো যে 10 থেকে 15, আমার ধারণা যে 15ই ফেব্রুয়ারি হতে পারে। এবং সেই সঙ্গে আজকে যে ক্লাবগুলোর যে প্রতিনিধিরা অংশগ্রহণ করলেন যে তাদেরকে এবারে দেওয়া হবে যে AIFF এর তরফ থেকে একটি প্রেফার্ড ফরম্যাট ফর্ম, মানে সেটা তাদেরকে জমা, তাদেরকে ফের AIFF কে জমা দেয়, এবং সেই ভিত্তিতেই কিন্তু AIFF লিগের ফরম্যাটটা ফাইনালাইজ করবে। এখনো কিন্তু লিগের ফরম্যাটটা ফাইনালাইজ, লিগের দিনটা ঠিক হয়েছে ঠিকই, কিন্তু লিগের বাজেট একটা মোটামুটি মানে AIFF এর তরফ থেকে বাজেটটা ফাইনালাইজ হয়েছে, ফরম্যাট আজ ডেটটা ঠিক হয়ে গেল, এবারে শুধু বাকি রইলো কি লিগের ফরম্যাট। সুতরাং এইটা ক্লাবগুলোর থেকে জানার পরেই ফরম্যাটটা ঠিক হবে। রাহুল
ওকে দেবাশিস দা, আরো একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে ক্লাব, এই যে এক্সিকিউটিভ কমিটি মেম্বার যে অ্যাপ্রুভ করলো 10 কোটি টাকা budget for the ISL, but এরপর যে লিগের কাঠামোটা হতে পারে, লিগের যে খরচটা হতে পারে, সেখানে ক্লাবদেরকে আরো কত টাকা খরচ করতে হবে যদি দেখা যায় অপারেশনাল কস্ট হিসেবে?
পারেন আরেকবার। আমি
I think এই যে এক্ষুনি যে জানালেন দেবাশিস দা যে executive committee member has already approved 10 crore for the ISL, তো সেটা অবশ্যই একটা ইতিবাচক দিক, একটা ইতিবাচক।
মোহনবাগানের কোচ গেছে না, না ভার্চুয়ালি অ্যাটেন্ড করছে, ভার্চুয়ালি অ্যাটেন্ড করছে এখান থেকে।
দেবাশিস দা, এই যে এক্সিকিউটিভ কমিটি মেম্বার যে 10 কোটি টাকা অ্যাপ্রুভ করলো, তো এরপর ক্লাবদেরকে এবার কত টাকা খরচ বহন করতে হবে ফর the operational কস্ট?
বলে দিচ্ছি, ধরো ধরো তোমার কথার খাতিরে যেটা AIFF এর, আমি কিন্তু আমার তরফ মানে AIFF যেটা দিয়েছে, যে ক্লাবগুলোকে যেটা পাঠিয়েছে, সেটা হলো যে 1 কোটি টাকা করে দিতে হবে অ্যাপিয়ারেন্স ফি, যেটা জুন মাস অব্দি দিতে পারবে তারা।
এর আগে আমরা
এটা সবাই জানে যে ধরো 10টা ক্লাব, আমি ধরলাম 3-4টে ক্লাব যদি ধরো একান্তই মানে দিতে রাজি হলো না, তো সুতরাং যদি 10টা ক্লাব হয়, যদি ধরলাম 10 কোটি টাকা AIFF এর যদি বাজেট যদি দেখলাম যে 10 কোটি মানে 10 10 20 কোটি টাকা, এবং সেই সঙ্গে তাহলেও তোমার 40 কোটি টাকা যদি এবারের ISLটা চালাতে যদি টেন্টেটিভ ধরা, তাহলে বাকি 20 কোটি টাকা যে শর্টফল, সেটা হয় কমার্শিয়াল পার্টনার, যেটা টেন্ডার ডাকাবে 15ই জানুয়ারি। 15ই জানুয়ারি টেন্ডার ডেকে যদি কমার্শিয়াল পার্টনার কেউ আসে, এবং সেখানেও বলা ক্লিয়ার করে দিয়েছে AIFF যে ক্লাবগুলো আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে আমাদের সঙ্গে রাইট ফর প্রপোজালটা বানান, এবং সেই মতন টেন্ডার 15 তারিখে ডাকা হলে ডেডলাইনও দেওয়া হয়েছে টেন্ডারের 31শে জানুয়ারি। 31শে জানুয়ারির মধ্যেই আমরা একটা জানতে পারবো যে কমার্শিয়াল পার্টনার AIFF পাচ্ছে কিনা লং টার্ম। এবং মনে রাখো এই কমার্শিয়াল পার্টনারটা কিন্তু লং টার্মের জন্য, যে এই কমার্শিয়াল পার্টনার পাচ্ছে কিনা, এবং তাদেরকেই বলা হবে যে 20 বছরের যদি লিগটা করেন তাহলে এই বছরটা করে দিন। অর্থাৎ যে শর্টফলটা আছে এই ক্ষেত্রে যদি 20 যদি বাজেট হয়ে থাকে যদি 40 কোটি, তাহলে ওই 20 কোটি টাকাটা তাদের বলা হবে যে আপনারা এইটা দিয়ে এবারে লিগটা করে দিন। এখন ব্যাপার হচ্ছে যে লাখ টাকার প্রশ্ন, যে সবাই FSDL কি রাজি হবে, সেইটা কিন্তু আমার ধারণা যে সবকিছুই কিন্তু FSDL জানে না, সেইগুলো হচ্ছে আমার ধারণা হয় না। আমার মনে হয় FSDL সব জানে, FSDL এর মাধ্যমেই কিন্তু এই ক্লাবগুলো তারা এই ডিসিশন গুলো নিচ্ছে। মানে অ্যাটলিস্ট প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে এফএসডিএল এর একটা ভূমিকা আছে যে ক্লাবগুলির যে ডিসিশনটাই নিচ্ছেন, যা কিছুই সিদ্ধান্ত নিচ্ছে কেন, কারণ তারাও জানে ভালোভাবে যে এফএসডিএল না হলে সেই গ্ল্যামার গ্লিটজ থাকবে না ISL এ। মানে কোথাও একটা অনির্বাণ দত্তের ইন্টারভিউ দেখলাম যে ISL হলে আগের মতন সেই গ্ল্যামার আর গ্লিটজ পাওয়া যাবে এফএসডিএল না থাকলেও। আমি জানি না কিসের ভিত্তিতে উনি বলছেন। এফএসডিএল এর সঙ্গে এফএসডিএল না হলে কোথা থেকে কে ভাই ওরকম দেখাবে, তো জানি না কিসের, হয়তো তিনি কিছু যুক্তি তো নিশ্চয়ই আছেন, কিন্তু ক্লাবগুলোও জানে যে এফএসডিএল থাকলে, আর তুমি কালকে তো ছিলে রাহুল, আমি আর তুমি তো কালকে ছিলাম, বলছিলই এফএসডিএল যদি এই মুহূর্তে রাজি হয়ে যায় সব কটা ক্লাব এক্ষুনি রাজি হয়ে যাবে। সুতরাং let's hope যে আগে আগে তো স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গে বৈঠকটা হোক, কিরকম যায় তার উপরে আমরা একটা ডিটেল বলতে পারবো।
And that is also understandable, কারণ যবে থেকে ISL শুরু হয় প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি বা ক্লাবরা কিন্তু এসেছিল এফএসডিএল এর হাত ধরে, এক্সেপ্ট মোহনবাগান, ইস্ট বেঙ্গল। তাদের স্টোরিটা was different, they are already legacy club, তাদেরকে পরে নিয়ে আসা হয় ISL এ অবশ্যই। কিন্তু প্রত্যেকটা বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি যারা এই লিগে প্রথম থেকে পার্টিসিপেট করছে অবশ্যই তারা এফএসডিএল এর উপর ভরসা রেখেই তারা এসেছিল। এবং কেন যে তারা এফএসডিএল এর উপর এখনো ভরসা করছে এবং FSDL without FSDL as a commercial partner কেন তারা এই লিগ খেলতে, লিগে পার্টিসিপেট করতে রাজি হচ্ছে না, সেটাও কোয়াইট আন্ডারস্ট্যান্ডেবল। এত কিছু পজিটিভ নিউজের মধ্যে এফসি গোয়া দেখুন অপারেশনস বন্ধ করে দেওয়া, I don't think they have halted the player salary. আমার মনে হয় না প্লেয়ার স্যালারি বন্ধ করেছে, নাহলে এটা এখন তো স্পেসিফিক্যালি মেনশন করা হতো। অপারেশন বন্ধ করা হয়েছে, I think training বন্ধ হয়েছে, বাকি সমস্ত কিছু ক্লাব অপারেশনস বন্ধ হয়েছে ঠিকই। আর কিসের জন্য ট্রেনিং করবে যদি লিগ নিয়ে কোনো ক্ল্যারিটি না থাকে, ISL এর ডেট যদি জানা না থাকে? এই মুহূর্তে কারা কারা ট্রেনিং করছে? পাঞ্জাব, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, বেঙ্গালুরু ট্রেনিং বন্ধ করে দিয়েছে, আর কোনো ক্লাব ট্রেন করছে না। তো অবশ্যই ট্রেনিং এর একটা খরচ রয়েছে, লজিস্টিক্যাল খরচ রয়েছে, ক্লাব কিসের জন্য প্রস্তুতি নেবে, তো সেই নিয়ে একটা বড় প্রশ্ন। সেই কারণে এফসি গোয়া কিন্তু অপারেশনস বন্ধ করেছে। তো এক্ষুনি দেবাশিস দা আপনাদেরকে যেটা বললো যে এফসি গোয়ার সিইও রবি পুষ্কর, তিনিও কিন্তু আজকের এই স্পোর্ট মিনিস্ট্রির যে বৈঠকটা সেটা কিন্তু তিনি অ্যাটেন্ড করবে। তো সেখান থেকে পরিষ্কার যে এফসি গোয়া যে ক্লাব তুলে নিচ্ছে একেবারে আর ফুটবল খেলবে না, আর ISL এ পার্টিসিপেট করবে না, তা কিন্তু নয়। সাময়িক অপারেশন বন্ধ রেখেছে, আর obviously very soon the moment they gets clarity on the ISL আবার কিন্তু অপারেশনস চালু করবে। I would request Somnath to take this comment in case Mohammedan, Odisha, Chennai and FC Goa opts out of ISL due to financial reason. Which team from I-League or will replace them? But I-League এর প্রশ্ন পরে আসছে সোমনাথ, তাই না?
না, একদমই। এবং এফসি গোয়া নিয়ে আরো একটা পয়েন্ট আছে যে তারা বাকি ক্লাবদের মতো কিন্তু অপারেশনস আপাতত করেনি এই সিজন, কারণ আপনারা জানেন যে ডিসেম্বরের শেষ অবধি এফসি গোয়া কিন্তু প্র্যাকটিস করে গেছে, কারণ তাদের ACL 2 এর ম্যাচ ছিল, লাস্ট ম্যাচ তারা 25শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর খেলেছে, তার জন্য কিন্তু তাদেরকে অপারেশন কন্টিনিউ করতে হয়েছে। ইস্ট বেঙ্গল যেরকম যে সুপার কাপ হেরে যাওয়ার পর তারা প্র্যাকটিস বন্ধ করে দিয়েছিল এবং 14, 15, 16 দিন কিন্তু প্র্যাকটিস বন্ধ ছিল। এফসি গোয়াকে কিন্তু কন্টিনিউ করতে হয়েছে জাস্ট because তারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করছে ACL 2 তে। তো তারা সিজনের শুরু থেকে কন্টিনিউ প্র্যাকটিস করে গেছে এতদিন। সো হয়তো কিছুদিনের জন্য, এক মাসের জন্য বন্ধ রাখুক, কারণ ট্রেনিং গ্রাউন্ডের খরচা থাকে, প্র্যাকটিসের জন্য আলাদা লজিস্টিক্স থাকে, সেটার খরচা থাকে, সেই খরচাটা কিছুটা কমানোর জন্য হয়তো বন্ধ করেছে। বাট আগেন ISL এর ক্ল্যারিটি হয়ে গেলে তারা কিন্তু আবারও প্র্যাকটিস শুরু করে দেবে। এটা জাস্ট আমার মনে হয় যে খুব একটা সিরিয়াস কিছু না। এবং হ্যাঁ, সব থেকে শোচনীয় বিষয় অবশ্যই মোহামেডান এবং উড়িষ্যার, কারণ উড়িষ্যা লিটারালি কোনো টুর্নামেন্টই খেলছে না। যে কোনো ক্লাবই আপনারা দেখুন, নয় কেউ ইউথ টুর্নামেন্ট খেলছে, কেউ RFDL খেলছে, কেউ IWL খেলছে, বাট কেউ না কেউ খেলছে। মোহনবাগানের যেরকম, মোহনবাগান তো সব খেলছে, মোহনবাগান ইস্ট বেঙ্গল মোটামুটি, কিন্তু পাঞ্জাবের যেরকম তারা RFDL খেলছে, বাকি টিমস বেঙ্গালুরু RFDL খেলছে, নর্থ ইস্ট ইউনাইটেড তারা প্রচুর ইউথ টুর্নামেন্টস খেলছে। তো সবারই কিছু না কিছু অপারেশনস আছে। ওয়্যারঅ্যাজ উড়িষ্যার কিন্তু কোনো অপারেশনস নেই, তারা না IWL খেলছে, IWL 2 না খেলছে, তারা আর কোনো লোকাল ইউথ লিগ খেলছে না, কিছু খেলছে না। এটা একটা প্রবলেম থাকতে পারে। মোহামেডান ইনফ্যাক্ট ইউথ লিগ খেলছে, সো মোহামেডান হয়তো পার্টিসিপেট করবে অবভিয়াসলি, লেগাসি ক্লাব বলে কথা। কিন্তু একজন লিখছিলেন চেন্নাইয়ের কথা, চেন্নাইটা খুব ইন্টারেস্টিং হতে পারে, কারণ চেন্নাই আরেকটা ক্লাব যারা এই রিসেন্টলি হয়তো কোনো টুর্নামেন্ট আমার সেরকম চোখে পড়েনি, তারা হয়তো পার্টিসিপেট করছে না। এবং FSDL এর one of the closest ally কিন্তু চেন্নাই এফসির ওনার্সরা, মানে FSDL কে দেখেই কিন্তু তারা ISL এ ইনভেস্ট করেছে এবং চেন্নাইও যথেষ্ট ক্লোজ, চেন্নাইয়ের এই ফ্র্যাঞ্চাইজটাও কিন্তু যথেষ্ট ক্লোজ FSDL এর। তো তারা কিন্তু অবশ্যই দেখবে FSDL এর ব্যাপারটা। FSDL যদি না থাকে বা না আসে ইন ফিউচার, তাহলে হয়তো তারা লিগ অপারেশনস বা তাদের যে ফ্র্যাঞ্চাইজ অপারেশন সেটা পার্মানেন্টলি শাটডাউন করতে পারে। যদিও ব্যক্তিগত মতামত এটা, বাট স্টিল আমার মনে হয় যে যদি একটা ভালো সলিড একটা প্রপোজাল AIFF দিতে পারে এবং একটা শুরু হতে পারে লিগ, তাহলে আমার মনে হয় চেন্নাইও এই বছরের মতো টিম নামিয়ে দেবে।
একদমই, আর AIFF should. আর অবশ্যই আজকে এই স্পোর্ট মিনিস্ট্রির সাথে যে বৈঠকটা সেটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এর আগেও স্পোর্ট মিনিস্ট্রির সাথে কিন্তু বৈঠকে বসেছিল ক্লাবরা, আই লিগের ক্লাবরা, কিন্তু কোনো সুরাহা মেলেনি। অবশ্যই স্পোর্ট মিনিস্ট্রি বারবার এক কথা বলেছে যে ফুটবল হবে এবছর, লিগ হবে, ভারতের যেন কলঙ্ক না হয় গোটা বিশ্বে, সেটাই তিনি চান, সেখানে ফুটবল হবে এই প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। বাট কি হবে সলিউশন কিন্তু আগের বৈঠকে দেয়নি। বাট আশা করবো আজকের বৈঠকটা অন্যরকম হবে, একটা পজিটিভ মিটিং হবে এবং একটা যেন সুরাহা মেলে ISL নিয়ে। আমরা সবাই আশা করবো যেন আজকে সন্ধ্যেয় যে লাইভটা আসবো একটা পজিটিভ আপডেট নিয়ে আসতে পারি আমাদের দর্শক বন্ধুদের কাছে, কারণ অলরেডি ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিন্তু যথেষ্ট মানে হেডলাইন হয়েছে পুরো বিশ্ব জুড়ে ফর রং রিজন, মেসি কাণ্ড, এবং তারপর এখনো টপ টায়ার লিগ শুরু হয়নি ভারতীয় ফুটবল। এবং এই যে প্রত্যেকটা যে ফুটবলার বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেউ লোন মুভে বা কেউ এমনি সম্পর্ক ছিন্ন করে বিদেশের ক্লাবে সই করছে, এটা একেবারেই কিন্তু ভালো বিজ্ঞাপন নয় ভারতীয় ফুটবলের জন্য। আমাদের ইন্ডিয়ান এই ISL এ এর আগে বহু টপ কোয়ালিটি বিদেশিরা কিন্তু খেলে গেছে এবং কারেন্ট রিসেন্ট এক্সাম্পল যদি আমরা দিই, জেসন কামিংস, জেমি ম্যাকলারেনের মতন ওয়ার্ল্ড কাপাররা, কিন্তু এরকমই যদি একই রকম যদি আরো কিছু মাস চলতে থাকে, এর পরের সিজনগুলো থেকে আদৌ আর এই মাপের ফুটবলারকে আদৌ খেলতে আসবে ISL নিয়ে, সে নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন থাকবে। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব একটা সমাধান কিন্তু খুঁজে বের করা দরকার এবং সেটার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ হবে আজকে দুপুরের স্পোর্ট মিনিস্ট্রির সাথে বৈঠক ক্লাব। আশা করবো একটা যেন পজিটিভ আপডেট নিয়ে আসতে পারি আমাদের পরবর্তী শোতে। অসংখ্য ধন্যবাদ দেবাশিস দা এবং সোমনাথকে জয়েন করার জন্য। অবশ্যই গো আহেড দেবাশিস দা।
জাস্ট একটা বৈঠক, আজকে এক্সিকিউটিভ কমিটির রিপোর্টটাও কিন্তু স্পোর্টস মিনিস্ট্রিকে জমা দেওয়া হবে।
ওকে,
আমার ধারণা আজকে যখন বৈঠক করছে, কেন তুমি যদি মনে রেখো রাহুল, যে AIFF কেও একটা রিপোর্ট জমা দিতে হবে, এতদিন ধরে যে কি মিটিং ফিটিং করলি এবার দেখা, তো সেই রিপোর্ট আকারে কিন্তু সেটা জমা দিতে হবে স্পোর্টস মিনিস্ট্রিকেও।
সেই 20 ডিসেম্বর থেকে।
তারপরে অলরেডি খুলে গেছে সুপ্রিম কোর্ট, তারপরে একটা রিপোর্ট কিন্তু সুপ্রিম কোর্টও দিতে হবে, কেন সুপ্রিম কোর্টকে আরো যেতেই হবে এই কারণে যে টেন্ডার ডাকতে গেলে ইউনিট that supreme কোর্টকে জানিয়ে তোমাকে টেন্ডার ডাকতে হবে, তুমি তো এরকম করে টেন্ডার ডাকতে পারবে না, সুপ্রিম কোর্টকে জানিয়ে কিন্তু তোমাকে টেন্ডার প্রসেস শুরু করতে হবে। তো I think everything is been streamline. আশা করবো এবারে যেদিকে যাচ্ছে এবারে আস্তে আস্তে দেখা যায়। আবারও বলছি ভারতীয় ফুটবল নিয়ে মানে মানে কি বলবো, এই রোদ তো এই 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 অন্ধকার, তো দেখা যাক। 3টের সময় বৈঠক স্পোর্টস মিনিস্ট্রির সঙ্গে, তার উপরে নির্ভর করবে সবকিছু।
একদমই তাই, রোদটা খুব দরকার ভারতীয় ফুটবলে, শুধু ভারতীয় ফুটবলে না আমাদের জন্য, কারণ প্রচন্ড শীত কলকাতায়। সো একজন জিজ্ঞেস ব্রডকাস্ট পার্টনার, আগে লিগ ঠিক হোক, আগে লিগ নিয়ে অ্যাসুরেন্স আসুক, তারপর অবশ্যই AIFF broadcast partner নিয়ে কথা বলবে। সো এখনই ব্রডকাস্ট পার্টনার তো পরের কথা। সো that's it দেন। অসংখ্য ধন্যবাদ আরো একবার দেবাশিস দা এবং সোমনাথকে জয়েন করার জন্য এবং অবশ্যই আমাদের দর্শক বন্ধুদেরকে এই শোতে জয়েন করবার জন্য। আবার পরবর্তী লাইভে আবার আমরা জয়েন করবো, তো অবশ্যই জুড়তে ভুলবেন না এবং অবশ্যই for sports update, more sports update, stay tune to Revsportz. আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী।